من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الحياء شعبة من الإيمان. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সম্মানিত আজকে সভার সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সমাবেত এই মহল্লা ও আশপাশ এলাকার সুধী শ্রোতামণ্ডলী, আড়ালে অবস্থিতা ধার্মিকা মমতাময়ী মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর গুজার হচ্ছি, প্রিয় রসুলের প্রতি দরুদ ও সালাম নিবেদন করছি। যারা আজকে জলসার আয়োজক এবং যারা আর্থিকভাবে, দৈহিকভাবে, মানসিকভাবে এই প্রতিষ্ঠান এবং মাদ্রাসাকে সহযোগিতা করে আসছেন, তাদের সকলের প্রতি আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি। ইতিপূর্বে বেশ কিছু মূল্যবান কথা আমরা শুনেছি। আমাদের স্নেহধন্য মৌলানা ইয়াকুব সাহেব খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলেছেন। এই কথাগুলো যাদের কাজে লাগবে সেরকম লোকে এখানে নেই। আমি অনেক সময় ধরে তার আলোচনাগুলো শুনেছি। একটা সন্তানের প্রতি পিতামাতার যে 12টা দায়িত্ব থাকে, বেশ গুছিয়ে গুছিয়ে দায়িত্বের কথাগুলো বলেছে, কিন্তু শ্রোতা যাদের আছে তাদের আর কচি হওয়ার টাইম নেই। কি বলিস বোঝা যায়নি? এখানে যা শ্রোতা আছে এই অশুনে তারা যে কাজে লাগবে তাদের শেষ। কারণ ওজা সেদ্ধ করা ধান দেশে সকাল 8টার সময় রোদে দিলে ভালো হয়, আর এখানে যা আছে সব 4:45, 5:30, 5:45 বাজতে যায়। বেলা ডোবার আগের ওই রোদি ওই সেদ্ধ করা ধান ঘোড়ার ডিম শুকোবে না। আশেপাশে দূরে যারা আছেন, নওজওয়ান যুবক ভাই, অল্প বয়সী যারা আছেন, আমি তাদের মজলিসে আসার জন্য অনুরোধ করছি।
70, 80, 90 বছরের বুড়ো মানুষ কেন যে সবাই আসে তা কি জানি। আপনারা নামাজ কালাম পড়ে বাড়ি বসে একটু কোরআন শরীফ পড়বেন। এই কষ্ট করে বসে থাকলে না আমাদেরও খেয়াল লাগে। আর আপনাদের যা বয়স আর আমি যা সাধ্য, সার এখন পাকা ধানে টানবে না। আপনাদের যদি রহমত বরকতের জন্য আসেন তাহলে কোনো অসুবিধে নেই, একটু মজলিসের তো একটা বরকত আছে। কিন্তু অ্যাকচুয়াল সার টেনে খেতে গেলে গাছ একটু কাঁচা থাকা শর্ত আছে। কিন্তু যে ধান গাছ মাছ রাঙানেছে লাল হয়ে গেছে, শীষও বেরিয়ে গেছে, দুমড়েও গেছে, ওতে আর সার দিয়ে লাভ হবে না, যা হবার তা হয়েও গেছে। নওজওয়ান যুবক, অল্প বয়সে কচি যারা তোমরা দূরে আছো, আশপাশে আছো, আমি একটু ডাকছি আল্লাহর হস্তে মজলিসে এসো। চপ হুড়ুম ভাজা পাঁপড় ফুচকাও তো খাতেই হবে, সুন্নতে মুআক্কাদা, না খালি সর্বনাশ। যার যতটা মন চায় তুমি খেয়ে দিয়েই এসো, বলা যায় না শেষে যদি আবার ফুরিয়ে যায়, একটা মনে কেন কষ্ট থেকে যাবে। তুমি হদ্দ করে খেয়ে দেই তারপরে এসো। আচ্ছা, এই যে পার্টি চপ যাচ্ছে তালেবান গোষ্ঠী, কারা এরা? এই গ্রামের না বহিরাগত রোহিঙ্গা? সব বহিরাগত রোহিঙ্গা। অস্ত্র দরকার ওদেরই জন্য। যাক, ইতিপূর্বে যে সমস্ত আলাপ আলোচনা হয়েছে, খুব সুন্দর কথা হয়েছে, কথাগুলো কাজে লাগালে জীবনে অনেক উপকার হবে। আচ্ছা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা, কি জানো তারপর, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ। কোরআনের এই যে ছোট্ট কথাটা যদি নাই বা থাকতো যে মানুষকে মরে যেতে হবে, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আচ্ছা, এই কথাটা যদি কোরআনে না থাকতো তাহলে মরণের প্রতি আমাদের বিশ্বাস থাকতো বলে মনে হয়? বিশ্বাস? আচ্ছা, ধরুন কোরআন শরীফে 6665টা আয়াত, ওই আয়াতটা নেই, মুছে দেওয়া। মানে আজকে থেকে যে ছেলেটা জন্ম নেবে ও তো আর কোরআন শুনবে না, আর কোরআন ওই আয়াত থাকলেও না।
ও যখন 18 বছর বয়সে দেখবে 4 বছরের ছোট কচিটা পানিতে ডুবে মরে গেছে, 90 বছরের বুড়ো দাদাটা হার্ট স্ট্রোক করে মরে গেল, 22 বছরের নতুন চাষিমাটা আগুনে পুড়ে মরে গেল, 40 বছরের আমার মেজো চাচা গাছতে পড়ে মরে গেল, 60 বছরের এক বড়াব্বা টাইফয়েড জ্বরে মরল। প্রত্যেক বছর যখন 10টা 12টা 15টা করে মূর্তি দেখবে, তখন ওর কি মনে হবে যে সব শালা মরলেও আমি মরবো না? হ্যাঁ হ্যাঁ। কোরআন শরীফে যত আয়াত আছে প্রত্যেকটা আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোন আয়াতের গুরুত্ব কম না। কিন্তু আমার যেটা মনে হয়েছে যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, শুধু এই কথাটা যদি কোরআনে নাও থাকতো মানুষের বোঝার কোনো অসুবিধে ছিল না যে আমার মরতে হবে। পারিপার্শ্বিক অবস্থা দেখে ও 16 আনাই বিশ্বাস করতো যে পরে বোধহয় আমার পালা, কারণ প্রতিনিয়ত চোখে দেখছে। যে জিনিস মানুষ দেখে শেখে সে জিনিস আর পড়িয়ে শেখাতে হয় না, প্রতিনিয়ত তো মানুষ বলছে। আচ্ছা, আজরাইল এই 2024 সালে কোনো একদিন বসে কাটিয়েছে বলে মনে হয়? আজরাইল সারা দুনিয়া জুড়ে তো হাজার হাজার প্রতিদিন প্রতিনিয়ত জন্মও যেমন হচ্ছে, মরেও তেমন যাচ্ছে। আর এই মৃত্যুগুলো আমরা যখন খোলা চোখে তাকাই, আমরা যখন দেখি, রাজনৈতিক নেতা মরছেন, 50 বিঘা জমির মালিক তিনিও মরছেন, তারপরে আমাদের কাটিয়াটের বড় একজন ডাক্তার সেও গেল খানে খারাপ, তারপরে একজন ভালো হুজুর খুব সুন্দর ওয়াজ নসিহত করতেন, সে হুজুর ওয়াজ করতে করতে মরে গেল। তাহলে মরে তো সবাই যাচ্ছে, হুজুর বলে যে বেঁচে থাকছে, ডাক্তার বলে যে বাড়ির ওষুধ হদ্দ গেলা গেলে যে বেঁচে রয়েছে তাও তো না। হুজুর বলে যে ফুফাতে আজরাইল তাড়াবে, সেটাও তো সম্ভব হচ্ছে না। রাজনৈতিক নেতা বলে যে ইনকিলাব জিন্দাবাদ বলে হুমকি ধমকিতে আজরাইল তাড়াবে, তারও তো কোনো। তাহলে এই জায়গাটায় তো সবাই তো এক সমান। ডাক্তারের ওষুধেও কাজ হচ্ছে না, মোল সাহেবের ফুফাদেও কাজ হচ্ছে না, নেতা কেতাদের আন্দোলন বিপ্লব মুভমেন্ট করেও কাজ হচ্ছে না। মৃত্যুর কাছে সবাই দুর্বল। আর এটাও আপনি জানবেন, রকেট, ফ্লাইট, সাবমেরিন থেকে নিয়ে ঘড়ি, মোবাইল আর তামাম দুনিয়াতে যত বেশি প্রযুক্তিবিদ্যার আবিষ্কার হয়েছে, তামাম দুনিয়াতে মানুষের ব্রেন যত বেশি কাজে লেগেছে, ধরুন সাইকেল তৈরি করতে একটা ব্রেন লাগে, বাস তৈরি একটা ব্রেন লেগেছে, ট্রেন তৈরি একটা ব্রেন লেগেছে, রকেট তৈরি করতে একটা ব্রেন কাজ করতে হয়েছে অনেক বছর ধরে, ফ্লাইট, হেলিকপ্টার, সাবমেরিন, মোবাইল, ঘড়ি, চশমা, এত সবকিছু তৈরি করতে পৃথিবীতে যা যা আমরা ব্যবহার করি সবকিছু তৈরির পিছনে মানুষের প্রচুর সময় লেগেছে, বছরের পর বছর তাদের ভাবতে হয়েছে, তবে মোবাইলটা মানুষের হাতে এসেছে। এটা এমন সুন্দর এমন কিছু না যে খানিকটা তামা পিতল কাঁসা এক জায়গায় জড়ো করে পিসি সরকার এসে সুমন্ত্র বলে ফু দিলে আর স্যামসাং কোম্পানির মোবাইল তৈরি হয়ে গেল। ব্যাপারটা বলা তো সোজা না, বছরের পর বছর ধরে। আকসার আমরা যা মোবাইল ব্যবহার করি, এসব মোবাইল আজকে আমি ব্যবহার করছি, এখান থেকে 10 বছর আগে থেকে বৈজ্ঞানিকরা ওসব নিয়ে পড়ে আছে। তবে 10 বছর, 15 বছর, 20 বছর পরে একটা যন্ত্র আমাদের হাতে আসে, প্রচুর মেহনত করতে হয়েছে। তো তামাম দুনিয়ার শিক্ষিত বুদ্ধিজীবী, জ্ঞানী, গুণী, বিচক্ষণ পণ্ডিত যারা, তাদের যে ব্রেন, তাদের যে পয়সা ব্যয়, তাদের যে সময় ব্যয়, পৃথিবীর সবকিছু আবিষ্কার করতে যত পয়সা খরচা হয়েছে তার চাইতে কয়েক হাজার গুণ বেশি খরচা মানুষ করেছে যে মরণের হাত থেকে বাঁচা যাবে কিভাবে। মানুষ ঠিক মরতে চায় না। এত কষ্ট করে মোবাইল আবিষ্কার করে যদি মরে গেলাম তাহলে তো হয়েই গেল। এত কষ্ট করে একটা কম্পিউটার আবিষ্কার করলাম, যদি মরে গেলাম তাহলে আর আমি ব্যবহার করতে পারলাম না। কত কষ্ট করে ভূমির বিলে 5 বিঘে জমি কিনলাম, যদি মরে গেলাম তাহলে তার চাষ করা হলো না। বহুত কষ্ট করে 5 তলা একটা বাড়ি তৈরি করলাম, যদি মরে গেলাম তাহলে তো হয়েই গেল। তো মানুষ বুঝে নিয়েছে সমস্ত কষ্টের রোজের দাম হিসাবে যা কিছু আমাদের সমাজে আছে এইসব কিছু বেশি করে যদি ভোগ করতে হয় তাহলে সবকিছুর আগে আজরাইল তাড়ানে ওষুধ তৈরি করতে হবে। বুঝতে পারেন? যদি মরতে না হয় তাহলে এই জিনিসগুলো আমরা অনন্তকাল ধরে ভোগ করব। তো এককালে মানুষ মনে করতো যে রক্তের অভাবে মানুষ মরছে, রক্তের অভাবে মানুষ মরে যাচ্ছে। তো স্বাস্থ্য বিজ্ঞানীরা অনেক চিন্তা ভাবনা করে এখন একজনের দেহের রক্ত নিয়ে আরেকজনের দেহে দেওয়া যাবে কিভাবে তা নিয়ে বহুত ভাবা হলো। প্রায় 20 বছর ধরে গবেষণা করে তবে ডাক্তাররা সফল হলেন যেন একটা দেহের রক্ত আর একটা মানুষের দেহ ট্রান্সফার করা যায়। কিন্তু মরণ কি বন্ধ হয়েছে? হ্যাঁ, বন্ধ হয়নি। একদিন ডাক্তারেরা ভেবেছিলেন যে কিডনি খারাপ হয়ে গেলে মানুষ মরে যাচ্ছে, তো মানুষের তো দুটো কিডনি থাকে, ও সুস্থ মানুষ, ওর একটা কিডনি কেটে নে, আর এর দুটোই খারাপ হয়ে গেছে, ও দুটি ভালো আছে, তো ওর একটা থাক আর একটা কেটে নে, এর এতে লাগানো হোক। ডাক্তাররা ভেবেছিল যে কিডনি ট্রান্সফার করলে এই মানুষটা বাঁচিয়ে রাখা যাবে, কিন্তু শেষ রক্ষে হয়েছে কি? শেষ রক্ষে হয়নি। এককালে মানুষ ভেবেছিলেন যে বোধহয় ব্লাড ট্রান্সফার করা গেলে, কিডনি ট্রান্সফার করা গেলে, আরো অনেক কিছু এই ধরনের বৈজ্ঞানিক বা চিকিৎসা বিজ্ঞানীর অনেক মূল্যবান ব্যবস্থা রয়েছে, যে কাজগুলো সফল হলে একদিন হয়তো মৃত্যুকে ঠেকানো যাবে। কিন্তু 2024 সালের এই ফেব্রুয়ারি মাসের আজ 20 তারিখ না 19, 2024 সালের 19শে ফেব্রুয়ারি পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানের তারা যা কিছু আবিষ্কার করেছে, সব কিছু আবিষ্কার করার পরেও তারা দেখছে না রক্ত ট্রান্সফার করা যাচ্ছে, কিডনি একজনের কিডনি আরেকজনের দেহে লাগানো যাচ্ছে, একজনের চোখ আরেকটা চোখই লাগানো যাচ্ছে, কিন্তু দিনের শেষে মরণ তো আটকাচ্ছে না, মরণ যা হওয়ার তা হয়েই যাচ্ছে। আচ্ছা, যারা এই মরণের হাত থেকে বাঁচার জন্য যারা ভাবনা চিন্তা করছিলেন, তারা কি ভাবনা চিন্তা হাত পা ছেড়ে দিয়ে এখন চুপচাপ বসে আছে? হ্যাঁ, তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে যে মরণের হাত থেকে কিভাবে বাঁচা যায়, এ চেষ্টা কিন্তু তারা সমানভাবে চালিয়ে যাচ্ছে এবং কিয়ামত পর্যন্ত তাদের চেষ্টা চলবে, কিন্তু এরা কোনোদিন সফল হবে না। এই কথাটুকু বান্দাকে বোঝাবার জন্য আল্লাহ বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে তোরা চেষ্টা যাই করিস না কেন মৃত্যুর মজা তোমাদের চাখতেই হবে। কোরআনে এই আয়াতটা না আসলে আমরা যে মরে যেতে হবে এটা যে ভাবতাম না তা না। সবাই মরছে দেখে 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 আমার ভিতরে বিশ্বাস হয়ে যেত যে আমাকে মরতে হবে। আচ্ছা, চাকু দিয়ে মুরগির গলা কাটা যায়, গরুর গলা কাটা যায়, হাঁসের গলা কাটা যায়। মুরগি জবাই করতে দেখেছেন? গরু জবাই করতে দেখেছেন? হাঁস জবাই করতে? ছাগল জবাই? আচ্ছা, যে ছাগল দিয়ে হাঁস মুরগি ছাগল জবাই হয়েছে, ওই ছাগল দিয়ে কখনো মানুষ জবাই করতে দেখেছেন? ওই ছুরি দিয়ে? হ্যাঁ, যে ছুরি দিয়ে হাঁস জবাই হয়েছে, মুরগি জবাই হয়েছে, ছাগলও জবাই হয়েছে, কিন্তু ওই ছুরি দিয়ে কোনোদিন, এগুলো আমরা দেখি যে তিনটে আরো অনেক দেখেছি, কিন্তু মানুষকে ওই ছুরি দিয়ে জবাই করতে কখনো দেখেছেন? দেখেন দেখেন, তাহলে ওই ছুরি দিয়ে গলা কাটা যাবে কি যাবে না এটা তো চোখে দেখা হয়, ওইটা যাচ্ছে একবার নিজের গলায় টেনে দেখতে হবে, যদি গলা কাটে তাহলে বিশ্বাস করতে হবে যে ছুরি দিয়ে গলাও কাটে।
চোখে দেখা কোনো প্রমাণ আছে? কি করে তার প্রমাণটা কি যে কাটবে? হ্যাঁ, তাহলে যে ছুরি দিয়ে ছাগল কাটে, যে ছুরি দিয়ে হাঁস কাটে, যে ছুরি দিয়ে গরু কাটা যায়, সেই ছুরি দিয়ে গলা কাটা কখনো দেখিনি। তার মানে এই না যে গলা কাটবে না। আর কেউ যদি বলে না ভাই, ছুরি দিয়ে হাঁস কাটে, ছাগল কাটে, গরু কাটে, গলা কাটবে না, আমি তাহলে তুই শো, আমি একটু পরীক্ষা করে দেখি। আমার ওই ওরা তিনটের কাটাকাটি দেখে আমার বিশ্বাস হয়ে গেছে যে ছুরি দিয়ে মানুষের গলাও। তো যে আজরাইল দিয়ে খালু চলে গেল, যে আজরাইল দিয়ে মামু চলে গেল, যে আজরাইল দিয়ে দাদু চলে গেল, যে আজরাইল দিয়ে নানা চলে গেল, যে আজরাইল দিয়ে চাস্তো ভাই চলে গেল, সেই আজরাইলের ছুরি তাইলে আমারও এটা দেখা লাগবে। সবার দেখে দেখে নিজের গানটা হয়ে যাওয়া উচিত এবং তা মানুষের হয়েও গেছে। আল্লাহ মানব জাতি।